শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। অতএব বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি, যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে। আমাদের দুই তরুণ নেতা কৌস্তভ বাগচি, সজল ঘোষ সন্ধ্যে সাতটায় গেছিল। যখন সব্যসাচীর গুন্ডা বাহিনীকে দিয়ে প্রথমে লাথি দেওয়া হয়, লাথি মারা হয়, তারপরে অফিসিয়াল গুন্ডা যারা মমতা ব্যানার্জির রেজিস্টার্ড গুন্ডা, সে মমতা পুলিশকে দিয়ে লাঠি এবং বীভৎসভাবে অত্যাচার করা হয়। তখন তারা বলেন যেটা অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক লোকরা দূর থেকে সমর্থন করুন। তাই আমাদের দূর থেকে সমর্থন করতে হচ্ছে। এবং গভীর রাত্রে বিধাননগর হসপিটাল সহ চিকিৎসা ক্ষেত্রেও আমাদের বিজেপির যারা ছিলেন আশেপাশে সবাই হাত লাগিয়েছেন, সকলেই ছিলেন, ভলেন্টিয়ারের কাজ করেছেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আর একজন অত্যন্ত কৃতি ছাত্র, যিনি শুধু পশ্চিমবঙ্গে নয় মধ্যপ্রদেশেও ওখানকার পাবলিক সার্ভিস কমিশনের টপার হয়েছেন, কৃষ্ণকান্ত বলে, কৃষ্ণকান্ত রায়, হুগলি জেলার ছেলে, তার পাটা ভেঙে দিয়েছে। তিনি সবে টপ, এসএসসিতে টপ হয়েছেন, আপার প্রাইমারিতে টপ হয়েছেন, প্রাইমারিতে টপ হয়েছেন, অন্য রাজ্যের এক্সামগুলোতেও টপ পজিশন পেয়েছেন। তার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোনে। ইন্দ্রজিৎ মণ্ডল আন্দোলনকারী অন্য নেতৃত্ব, তার সঙ্গে আমি যোগাযোগে আছি। স্পাইনাল কর্ড একজনের ভেঙেছে, তার চিকিৎসা চলছে। এখনও বেশ প্রাথমিকভাবে কুড়ি জন আহত হয়েছেন, চার পাঁচজন গুরুতর। আমাদের সহানুভূতি, সমর্থন সব কিছুই আছে। এবং আজকে আমাদের তেরঙ্গা যাত্রা রয়েছে কলকাতাতে, অরাজনৈতিক যাত্রা জাতীয় পতাকা নিয়ে। তারপরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমরা ঠিক করব পুলিশের লাঠি চালনার বিরুদ্ধে কী ধরনের আন্দোলন বা প্রতিবাদ সংগঠিত করা যায়। দাদা অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে, বাকিদেরকে বলেছিলেন বিষয় তিনি বলেননি। আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে? এসএসসি গেছে, রাজ্য সরকার গেছে, কোটি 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 টাকা খরচ করেছে, যে টাকা দিয়ে হসপিটাল স্কুল বানানো যেত। আজকে আপনারা নিজেরা গিয়ে ছাব্বিশ হাজার লোককে পথে আপনারা বসিয়েছেন। সেদিন অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশের অর্ডার মেনে নিলে আজকে এই অবস্থাটা তো তৈরি হতো না। নিষ্কৃতি একজনই পাবেন, এত বাতিল করে লাভ নেই, একজনকে বাতিল করুন ছাব্বিশে, সব সমস্যার সমাধান হবে। আর আমি কথা দিচ্ছি, বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন, আমার পদ অনুযায়ী, ব্যক্তি নয়, এলওপি হিসাবে, আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন, কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য। পেপারস তো আপনার কাছে আছে, কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা, এমএলএর ভাই, এমপির আত্মীয়, কাউন্সিলরের ছেলে, এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে এই নাটকটা করছেন, এই ড্রামাটা করছেন।
দাদা, একটা শেষ কথা হচ্ছে, ডিএ আজকে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট।
দেখুন, আমি খুশি এই কনফেডারেশন যেমন মুভ করেছে, পরবর্তীকালে বিজেপির কর্মচারী পরিষদ এই আন্দোলনের এই কোর্টের পার্টি, এবং তাদেরকে লয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি সুপ্রিম কোর্টে। আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পাটিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার, তার ব্যাপক লড়াই, অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব। তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে। যে মমতা ব্যানার্জি বলেছিল যে ডিএ অধিকার নয়, আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে ডিএ অধিকার, দেব না চাইলে দেব না। তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ষোলো সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে। এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ পার্সেন্ট দিতে গেছিল, বলছে কুড়ি হাজার কোটি লাগবে, মনু সিংভি হাত পা ধরেছে, বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা পঁচিশ শতাংশ দেন আপাতত, ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে, একশো শতাংশ টাকা দিতে হবে, বকেয়া টাকা দিতে হবে। পঞ্চম পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে পনেরো সাল থেকে সব টাকা মিটাতে হবে। এ জয় অধিকারের জয়, এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন, তার বিধানসভায় যত এমএলএ থাকুক, যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন, ভারতবর্ষের সংবিধানে আইনই শেষ কথা বলে। ও ঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পাবে।